রমজান মাসে অধিক মুনাফার লোভে শিশু ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর ভেজাল অনুমোদনহীন খাদ্যদ্রব্য উৎপাদন এবং বিক্রয় করার অপরাধে উৎপাদনকারী প্রতিষ্ঠানকে মোবাইল কোর্টের মাধ্যমে অর্থদণ্ড প্রদান ও বিপুল পরিমাণে ভেজাল খাদ্যদ্রব্য ধ্বংস করেছে র‌্যাব ছয়। আজ বারোই মার্চ র‌্যাব ছয় সদর কোম্পানি খুলনার একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বাগেরহাট জেলার মোড়লগঞ্জ থানাধীন পুটিখালী এলাকার শহীদ মার্কেটের দ্বিতীয় এবং তৃতীয় তলায় টাটা ফুড অ্যান্ড কনজিউমার নামক একটি প্রতিষ্ঠান অনুমোদনহীন ও জনস্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর রং ও কেমিক্যাল ব্যবহার করে ভেজাল জুস উৎপাদন এবং বিক্রয় করে আসছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আভিযানিক দলটি একই তারিখের দুইটা থেকে বেলা চারটা পর্যন্ত আব্দুল্লাহ আল ইমরান, সহকারী পরিচালক, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাগেরহাটের সহযোগিতায় মোবাইল কোর্ট পরিচালনা করে। এ সময় অনুমোদনহীন ও ভেজাল জুস উৎপাদন এবং বিক্রিকারী প্রতিষ্ঠানের মালিককে বাংলাদেশ ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের তেতাল্লিশ ধারা মোতাবেক আলী আকবর শেখ আটত্রিশ, পিতা আব্দুল্লাহ, বাগেরহাটকে এক লক্ষ টাকা জরিমানা করে এবং ভ্রাম্যমাণ আদালত পরিচালক উক্ত প্রতিষ্ঠান হতে তিন হাজার কেজি জুস তৈরির বিষাক্ত কেমিক্যাল উদ্ধার করে। পরবর্তীতে উক্ত জব্দকৃত জুস তৈরির বিষাক্ত কেমিক্যাল এবং বিপুল পরিমাণে ভেজাল জুস আব্দুল্লাহ ইমরান, সহকারী পরিচালক, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাগেরহাটের উপস্থিতিতে ধ্বংস করা হয়। জরিমানার অর্থ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তাৎক্ষণিক প্রদান করায় সরকারি কোষাগারে তা জমা করা হয়। আলী আম্মার, Prohor television.